Hello everyone, good morning to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে মোটামুটি সকাল 8:30 মতো। ও অলরেডি অফিসে বেরিয়ে গেছে, ওকে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই দিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করে বেরিয়েছে আর লাঞ্চও প্যাক করে দিয়ে দিয়েছি। এবার সকালবেলার টাইমটা যেহেতু ভীষণ তাড়াহুড়ো থাকে না, সেই জন্য খুব একটা পসিবল হয় না ভিডিও করা বা কিছু, তো সেই জন্য ও বেরিয়ে যাওয়ার পর আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। চলো আগে এই ঝটপট কাজগুলো করে নিই, বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিই, বাদ বাকি যা পেন্ডিং কাজ রয়েছে সেগুলোও করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো এখন আমি ফার্স্টে সেই কাজটা করে নেবো যেটা করে নিলে মনে হয় যে অর্ধেকটা কাজই ঘরের কমপ্লিট হয়ে গেছে, ঘরটা গোছানোটা অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। বিছানা গোছালে না, অ্যাকচুয়ালি বিছানা যদি সুন্দর গোছানো থাকে ঘরটা অনেকটাই বেশি সুন্দর লাগে, ভীষণ পরিপাটি লাগে। তো এখন আমি ঝটপট আগে বিছানা গুছিয়ে আমি স্নান করবো, রেডি হবো, লাঞ্চ প্যাক করবো, সমস্ত কিছু করে দেন বেরোবো হচ্ছে ডিরেক্ট অফিসে। আর তো চলো আমি ঝটপট কাজগুলো সেরে অফিস বেরোই, আর অফিস থেকে ফিরে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
অফিস বেরোনোর আগে না এই মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু রাতে এসে আমার একটু ঘুগনি করার ইচ্ছা আছে, তো সেই জন্য আজকে রাতের মেনুটা একটু ডিফারেন্ট অন্য দিনের তুলনায়। আজকে রাতে বানাবো হচ্ছে ওই বড়াপাও স্টাইলে যেই ব্রেডগুলো থাকে ওই ব্রেডগুলো দিয়ে ভালো করে সেকে আর কি, আর তার সাথে ঘুগনি। তো আমি ফার্স্টে এসে ঘুগনিটা মানে মটরটা অ্যাকচুয়ালি সিটি দিয়ে নিয়েছিলাম, আর মটরটা সকালে এই জন্যই ভিজিয়ে রেখে গেছিলাম কারণ মটর তো ভিজতে সময় লাগে, যেহেতু আমাদের রাতে না আজকে একটু বেরোনোরও আছে একটু পর, কারণ কদিন থেকে আমার চোখে, কদিন থেকে নয়, লাস্ট দুদিন থেকে আর কি, পরশু থেকে আর কালকে আমার চোখটা না একটু প্রবলেম হচ্ছে, চোখটা একটু রেড রেড হয়ে গেছে, একটু ফুলেও আছে চোখের পাশের এরিয়াটা। তো সেই জন্য আমি ভাবছি যে একটা ডক্টর কনসাল্ট করে নেওয়া ভালো, বা দেখি যদি কোনো ড্রপ টপ থাকে, তো সেই জন্যই একটু বেরোনোর আছে। তো এখানটায় আমি ফার্স্টে সমস্ত মশলাগুলো অ্যাড করে একটু আলুও দিয়ে নিয়েছি, আর সবগুলো দিয়ে ভালো করে কষে তারপরে এই যে বয়েল করা মটরটা এটার মধ্যে দিতে হবে। এবার জাস্ট এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়ে ব্যাস ঝোল দিয়ে দেবো। ব্যাস আমার এই দিকটায় এটা ফুটতে থাকা, আর আমি ওই দিকটায় ব্রেডটাও ঠিকঠাক করে কেটে জোগাড়টা করে নিচ্ছি। যেহেতু বেরোনো আছে সেই জন্য খুবই তাড়াহুড়ো ছিল, তাই আমি ঝটপট জাস্ট তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর এই দেখো আমার সেই বড়াপাও স্টাইলে যেই ব্রেডগুলো হয় আর কি, এই ব্রেডগুলো নিয়ে এসেছিলাম আগের দিন দেখতে পেয়ে, তো ও বললো এই ব্রেডগুলো দিয়ে ঘুগনি দিয়ে খাবে, তো সেই জন্যই আজকে এটা করা। তো এটা আমি বাটারটাকে একটু মেল্ট করে নিয়েছি কড়াইতে, হালকা মানে একদম লো আছে আর কি এটা বানাচ্ছি। তো এটা পাউরুটিটাকে জাস্ট সেকে
তুলে নেব। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা কখনো এইভাবে পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে ট্রাই করেছো কিনা বা তোমাদের খেতে কেমন লাগে। আমি যদিও ঘুগনি খেতে খুব একটা প্রেফার করি না,
কিন্তু ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে। আর ওই বললো যে এই পাউরুটিতে তাহলে ঘুগনি দিয়ে একবার টেস্ট করে দেখা যাক। তো যাই হোক, আমার তো রান্না করতে বেশ ভালোই লাগে, তো যেটা যেটা বলে আমার বেশ করে দিতে ভালোই লাগে। আমি ছোটোবেলায় একদমই ঘুগনি খেতাম না, এখন তাও টুকটাক খাই, বাট আমি ছোটোবেলায় মটর, কাবলি ছোলা এই সমস্ত কিছু আমি খেতে পছন্দ করি না, জানি না কেন, অনেকের হয়তো এটা নর্মাল লাগবে না, বাট আমার ভালো লাগে না। তো এখানটা দেখো আমার ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি আমার চোখের ড্রপটা নেওয়ার জন্য। ড্রপটা নেওয়া হয়ে গেছে, এবারে আমরা একটু যাচ্ছি হচ্ছে, যেহেতু হাতে একটু সময় আছে, মোটামুটি 9:30 মতো বাজছে এখন, তো হাতে যেহেতু একটু সময় আছে আমরা চলে যাচ্ছিলাম একটু হাউজিং এর দিকে। এই যেটা হচ্ছে সরসুনা কলেজ, তোমরা যারা সরসুনা থেকে দেখছো তারা তো অবশ্যই চিনবে, এই কলেজটার ব্যাপারে অবশ্যই জানবে। তো এখানটা আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে হাউজিং এর দিকে। এখানটায় আজকে না এই যে এই ড্রপটা আমাকে দিয়েছে আর কি, এটা বললো দিনে 4 বার করে আর কি ইউজ করতে, তাহলে নাকি চোখের যেই মানে ইচিনেসটা হচ্ছে বা একটু রেড যেটা হয়ে আসছে সেটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক দিয়ে কতটা কি বেটার লাগে। আমার চোখটা অ্যাকচুয়ালি ভীষণ অস্বস্তি হচ্ছে, একটু ব্যথা ব্যথাও করছে, তো ভীষণ প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি যে হাউজিং এর দিকে, দেখা যাক টুকটাক একটু টাইম স্পেন্ড করে ইচ্ছা আছে 10টার মধ্যে বেরিয়ে যাবো, ব্যাস আধ ঘন্টা মানে এনাফ হাউজিং করার জন্য। তো আমরা এই চলে এসেছি হাউজিং এ। আর এখানটায় এই হাউজিং এ যখনই আসা যায় তখনই ভিড়, যখনই আসা যায় তখনই ভিড়। আমরা এখন আগে ডিসাইড করেছি যে একটু Fuchka খাবো, আর তার সাথে সাথে হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে অন্য কিছু খাবো, তো আমি এখানটায় দাঁড়িয়ে আছি আর ও গেছে হচ্ছে স্কুটিটা পার্ক করতে। ও পার্ক করে এলে আমরা যাবো হচ্ছে, আমার একটা না মোমো খেতে ইচ্ছে করছিল, একটা স্টল দেখছিলাম নতুন বসেছে স্টলটা, তাই আমরা আজকে ট্রাই করবো যে মোমোটা কেমন খেতে। তাই জন্য আমরা ফার্স্টে আজকে চলে যাচ্ছিলাম হচ্ছে মোমো খেতে। একটা স্টিম মোমো নিয়েছিলাম আর একটা ফ্রাইড মোমো নিয়েছি। আর স্টিম মোমোটা নিয়েছিল হচ্ছে 50 রুপিস, আর ফ্রাইড মোমোটা নিয়েছিল হচ্ছে 70 রুপিস। একটা রাস্তার ওপরেই ওরা একটা স্টল মতন খুলেছে নতুন আর কি। তো আমরা এখান থেকে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, অ্যাভারেজ ছিল, মানে সো সো, খুব একটা ভালো নয় খুব একটা খারাপও নয়। মানে ওদের যে মোমোর কোটিংটা আছে না, এটা ভীষণ মানে একটু মোটা মতো ছিল আর কি, এটা পাতলা হলে জিনিসটা খেতে আরো বেশি সুন্দর লাগতো। যাই হোক, ঠিকঠাক ছিল খেতে। তো এটা খেয়ে আমরা মানে এটা এতটাই গরম ছিল যে ও ছিটতে পারছে না, আর ঠিকঠাক ছিল আর কি, মোটামুটি অ্যাভারেজ। এটা খেয়ে আমরা চলে এলাম ফুচকার দোকানে। আমরা অলওয়েজ সরসুনা এলে এই ফুচকাওয়ালা কাকুটার থেকেই ফুচকাটা খাই আর কি। এটা হাউজিং এর একদম উল্টো দিকে। আর আজকে আমাদের সব থেকে যেটা মেন উদ্দেশ্য ছিল হাউজিং এ আসার, অরুণ আইসক্রিমের একটা নতুন লোকেশন আর কি এখানটায় ওপেন হয়েছে অরুণ আইস।
আমি সত্যি বলতে এর আগে কখনো Arun Ice Cream try করিনি। অনেকদিন আগেই শুনেছিলাম যে Arun Ice Cream খুব আর কি ভাইরাল হয়েছিল ব্যাপারটা আর কি, তো আমি সেরকমভাবে কখনো ট্রাই করার সৌভাগ্য আমার হয়নি। বাট এখন আমাদের এখানেই যেহেতু একটা স্টল খুলে গেছে, তাই জন্য খবর পাওয়া মাত্রই জাস্ট আমরা চলে এলাম দেখতে কেমন কী আছে বা কীরকম কী টেস্ট। এটা এই দিকটায় বাসগুলো থাকে না, 18D bus stand, এইখানটাতেই জাস্ট এই পাটে দেখো বাসগুলো দাঁড়িয়েও আছে, আর ওই পাটটা সোজা হাউজিং, আর তার পাশেই এই স্টলটা খুলেছে। তো চলো আমরা ভেতরে যাই, গিয়ে দেখি কী আছে কেমন। আর এখানে না নতুন যেহেতু স্টলটা খুলেছে, প্রচুর প্রচুর লোক আসছেও এখানে দেখছি। দেখো বাইরেও তোমরা দেখো কতটা ভিড়, আর ভেতরেও আমরা গিয়ে দেখলাম অনেকটাই ভিড়। তোমাদের দেখাচ্ছি চলো কী কী স্টক আছে এখানটায়। আর আমরা যেতে যেতে অ্যাকচুয়ালি অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 10টা মতো বাজছিলো, 9:45 মতো। ম্যাক্সিমাম স্টক ওদের খালি হয়ে গেছিলো, মানে যেইগুলো সেই কিউট কিউট দেখতে ওদের ছোটো ছোটো আইসক্রিমগুলো হয় না, সেইগুলো ম্যাক্সিমাম সব স্টক আউট হয়ে গেছিলো। ওরা বলছিলো কাল সকালে আবার। আমরা তার মধ্যে টুকটাক যা পেয়েছি তুলেছি, দেখো সব খালি। তো যাই হোক চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই কী কী আছে, অনেক কিছুই ছিল। আর ছোটো ছোটো মিনি মিনি যেই আইসক্রিমগুলো সেইগুলো খুব একটা বেশি ছিল না, সেইগুলো ম্যাক্সিমামই স্টক আউট হয়ে গেছিলো। তা আমরা কী কী নিয়েছি আর কী কী আছে তোমাদের চলো একটা ঝলক দেখিয়ে দিই। সব কটা আইসক্রিম না জাস্ট দুর্দান্ত খেতে ছিল। আবার এখানটায় এক্সপেরিমেন্ট করতে লেগে পড়েছে যে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে, অ্যাজ if ও ঘরে বানিয়ে নেবে। যাই হোক জাস্ট ফাটাফাটি খেতে ছিল। আর পকেট ফ্রেন্ডলি বাজেটে খুব সুন্দর সুন্দর মিনি মিনি আইসক্রিমগুলো কিন্তু দেখতেও ভীষণ কিউট আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি ছিল। তো যাই হোক তোমরা যারা যারা সুরসুনা থেকে দেখছো অবশ্যই ভিজিট করতে পারো, এটা 18টি বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো চলো এখন আমরা যাবো হচ্ছে বাড়ি। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দিও। বাই।